আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটি হচ্ছে গ্রামের বিয়েতে সকালবেলা ঘাট থেকে পানি আনা হয় কলসি দিয়ে, আর সেই কলসির পানি দিয়ে মেয়েকে গোসল করানো হয়। তো এখানে সব ভাবিরা চলে আসছে পানি নেওয়ার জন্য, আর পানি নিয়ে এখন গিয়ে গোসল করানো হবে বউকে। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
কি সুন্দর করে আমারে কয় কি আপনার কেউ ধাক্কা দিলে আপনি মাইন্ড করবেন? ওটা আবার নাম অনেক স্কোপ নাই, বড় হইলে কি এই যে বন্ধু ভাই, এই দেখে দেখে
জানি থাই হোক গামির নাম।
সবার বড় ভাবি, বাড়ি সবার বড়।
দাদা
একটা ভাড়া করলে একসাথে ফিরে
তুমি আমার দেখো।
ওই তোমার পিছের গাওটা দাও।
বউরে জিগাইন কি দে,
জোরে কইতে হইব।
দেন দেন বউরে কই কি দেখতাছে?
তারা দেখবো।
তারা
আরে বল রে বল।
বউয়ে যখন কইব না তে বউয়ের ভাবি কই হালক।
আপু বইলা বেলেন, চাল বইলা বেলেন।
আপনি তো আদান কি কইব আপনার
শেষ করেন, শেষ করেন। কাকা কাকা ওই দিক দিয়ে যান, এই দিক দিয়ে যান, এই দিক দিয়ে যান, এই দিক দিয়ে
কাকা ভিডিওটা সুন্দর করে
উঠতে যাইতেছে। আমি যান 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 যান।
আমার হাতে কষ্ট করছে না।
বুঝাই দিলাম। আপনারা দৌড়ুন, আমরা ইনশাল্লাহ। আপনারা দৌড়ুন যা।
জি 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 জি। মনে কিছু নিয়েন না, অনেক কিছু হয়েছে।
তো এই তো বরযাত্রী আসলো, খাওয়া দাওয়া হলো, এখন কনেকে নিয়ে চলে যাচ্ছে। তো এই মুহূর্তটা কিন্তু প্রত্যেকটা মেয়ের জীবনে আসে, আর এই মুহূর্তটা কিন্তু অনেক কষ্টের। প্রত্যেকটা মানুষেরই বুক ফেটে যাচ্ছিল যখন কান্না করে বারে বারে বলতেছিল যে আমার আব্বু অনেক অসুস্থ, আমার আব্বুরে তোমরা দেখো, বা আমাদের আঞ্চলিক ভাষা বলছিল যে আমার আব্বারে তোমরা দেখো। তো তখন সবার চোখ দিয়ে অঝরে পানি ঝরছিল যে আমার আব্বু তো অনেক অসুস্থ। আর এখানে হচ্ছে আমার মেয়ে ভাতিজির হাজবেন্ডের বার্থডে আজকে। তো গ্রামের বাড়িতে যেহেতু বার্থডেটা পড়ছে, তো একটু সারপ্রাইজ তো দিতে হয়। তো ওর ওয়াইফ বা শালা শালিদেরকে নিয়ে ওকে একটু আনন্দ করছে, দেখুন।
মোবাইলের দিকে তাকান।
Happy birthday to you. Happy
Happy
Happy Lengta Day.
Happy download day.
সবাই দিও, নষ্ট করে না।
ওই গেট লাগা দাও ইয়ে।
Happy birthday to you.
ভাই, আমার ভাইটা কই? এগুলি দিও না কেউ চেহারা। লন, শাওন। লও।
ওই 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 সঞ্জু।